নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা কাহিনী বলছি। আসলে এটা কলিযুগেই একটা কাহিনী। আমরা অনেক সময় ভাবি যে ভগবান হয়তো চিন্তা করে না, আমাদের কথা ভাবে না, কিন্তু আসলে সেটা না। যে ভগবানের চিন্তা করে, যে ভগবানকে স্মরণ করে, ভগবান তাকে স্মরণ করে, ভগবান তার চিন্তা করে। তাই এরকমই একটা কাহিনী। একটা দরিদ্র পরিবার এবং তার বাড়িতে ছিল দুটো ছেলে মেয়ে আর হলো স্বামী স্ত্রী। স্বামী দিন মজুরের কাজ করত আর তার স্ত্রী মানুষের বাড়িতে কাজ করত। কিন্তু তার স্ত্রী একটা নিয়ম ছিল, প্রতিদিন সে স্নান করে কাজ করতে যাওয়ার সময় যাওয়ার পথে একটা শিব মন্দির ছিল, সেই মন্দিরে প্রতিদিন এক ঘটি করে শিবের মাথায় জল দিত। এটা তার নিত্য নিয়ম ছিল। এবং সে কাজে যাওয়ার সময় শিবের মাথায় জল দিত। এইভাবেই এগুলো তার নিয়ম ছিল এবং শিবের প্রতি তার ভক্তিও ছিল তার স্ত্রীর। কিন্তু পতি সেরকম, তার স্বামী সেরকম অত শিবের বা কারোই অত ভক্তি তার ভেতরে ছিল না। কদিন ধরে একে শীতকাল, তার মধ্যে কয়দিন ধরে এক টানা বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টির জন্য দিনমজুরের কাজ সেরকমভাবে হচ্ছিল না। আর তার পত্নী তবু ডেলি ওই মানুষের বাড়ি কাজ করতে তার যেতে হতো। তাই একদিন তার এই কয় একটানা বৃষ্টির জন্য শীতের মধ্যে মানে আরও শীত, মানে ঠান্ডাটা আরও প্রচণ্ড বেড়ে গেছে, আর বাচ্চা দুটোর কোনো গরম পোশাক নেই, তারা এত ঠান্ডায় কষ্ট পাচ্ছে। তখন তার স্ত্রী তার স্বামীকে বলে যে তুমি যদি আজকে কোনোখানে কাজ পাও তাহলে আসার সময় এদের দুজনের জন্য দুটো গরম মানে জামা নিয়ে এসো, কারণ এরা দুজন খুব কষ্ট পাচ্ছে ঠান্ডায়। তখন তার স্বামী বলে যে দেখো, একে তো বৃষ্টির দিন, তাতেই হলো এত ঠান্ডা, মনে তো হয় না কোনোখানে কাজ পাবো, আর যদিও বা কাজ পাই তাহলেও আমি গরম পোশাক আনতে পারবো না, কারণ ঘরে একটা দানা নেই। তাই আমি গরম পোশাক না এনে বরঞ্চ চাল ডাল যেটুকু হয় সেটাই আনবো। তারপর তার স্ত্রী যখন কাজে চলে যায় এবং স্বামীও বেরিয়ে পড়ে কাজের জন্য, তার স্ত্রী ওই স্নান করে এক ঘটি জল নিয়ে শিবের মাথায় ঢেলে ভগবান শিবকে বলে যে প্রভু, খুব ঠান্ডা পড়েছে, বাচ্চা দুটো খুব কষ্ট পাচ্ছে, হে ভূতনাথ, তুমি যদি পারো তাহলে এই বাচ্চা দুটোর জন্য যদি একটু গরম পোশাকের ব্যবস্থা করতে পারো, বাচ্চা দুটো খুব কষ্ট পাচ্ছে ঠান্ডায়। এই বলে সে জল ঢেলে মন্দির থেকে যেই বেরিয়ে কাজে যাবে, তখন দেখে সেখানেই একজন মানে কম্বল দান করবে বলে ওই মন্দিরে অনেক কম্বল নিয়ে এসেছে এবং বিরাট লাইন। ওই কম্বল দেখে ও তখনই শিব ঠাকুরকে আবার বলতে থাকে, হে ভূতনাথ, না তোমাকে বলার সাথে সাথেই তুমি ব্যবস্থা করে দিলে, তুমি এত দয়ালু। বলে সে তাড়াতাড়ি করে লাইনে দাঁড়ায় এবং লাইন এতটাই লম্বা ছিল, তার সময় আসতে অনেকটা সময় লাগে এবং এই আস্তে আস্তে লাইন এগোতে এগোতে তারপরে তারও আসে এবং সেও একটা কম্বল পায় এবং কম্বল পেয়ে সে খুব খুশি এবং কম্বলের জন্য তার অনেকটা সময় দেরি হয়ে গেছে কাজে যেতে, কিন্তু তাই সে কম্বল হাতে নিয়ে খুশি হয়ে দৌড়াতে দৌড়াতে সে কাজের বাড়িতে যাচ্ছে। এমন সময় রাস্তায় একজন বৃদ্ধ ঠান্ডা এত কষ্ট পাচ্ছে, সে তাকে ডাকতে থাকে, আই মেয়ে আই মেয়ে করে ডাকতে থাকে। তখন সে প্রথমে ভাবে যে তাকে না অন্য কাউকে, পরে সে দেখে যে তাকেই ডাকছে। তখন গিয়ে বলে, বাবা কি? তখন বলে যে তোমার হাতে কম্বল দেখে তাই তোমাকে ডাকলাম, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর আমার গায়ের কোনো কিচ্ছু নেই, তাই যদি আমি একটা তুমি ওই কম্বলটা আমাকে দাও তাহলে হয়তো আমি প্রাণে বাঁচবো, না আমার প্রাণই থাকবে না। তখন সে ভাবে যে সত্যি যদি কম্বলটা আমি না দিই তাহলে হয়তো এর মৃত্যুই হয়ে যাবে। এই বৃদ্ধ এত বৃদ্ধ হয়ে গেছে, এত ঠান্ডা, কিচ্ছু গায়ে নেই, তা থাক, বাচ্চা দুটো তো তাও ঘরের মধ্যে থাকে, ছেঁড়া একটা কম্বল আছে, ওটা দিয়ে কোনো রকমে জড়ায় টড়ায় রাখবো, দিয়ে দিই। বলে তখন ও বলে যে নাও বাবা কম্বলটা নাও। এদিকে তখন ও যখন আবার মন্দিরে আসে, ভাবে যে আর একবার লাইন দাঁড়াবো, তখন ও দেখে যে কম্বল বিলি করা শেষ। তখন সে দৌড়াতে দৌড়াতে সে কাজের বাড়িতে যায়। কাজের বাড়িতে যেতে সেদিনকে ও তার অনেকটা দেরি হয়ে যায় এবং তাকে নানা রকম কথা শোনাতে থাকে এবং যেই বাড়িতে কাজ করতো সেই বাড়ির মালিক তাকে বলে যে তোমার আর কাজ করতে হবে না, যাও তুমি চলে যাও, তোমার আর কাজ করতে হবে না। ও তখন মনের দুঃখে বেরোয় যে একটা কম্বল পেলাম, তাও একজন চাইলো, তাতেও আমার দুঃখ নেই, এত বৃদ্ধ ঠান্ডায় কষ্ট পাচ্ছে, কিন্তু আমার কাজটা চলে গেল, কি করে চলবে। তাই তখন শিবকে বলছে, হে ভগবান, হে ভোলানাথ, তুমি দেখো আমার কাজ চলে গেল, আমার বাচ্চাগুলো যেন না খেয়ে না থাকে, এটা তুমি দেখো। এই বলে মনের দুঃখে সে যায়, বাড়িতে যায়। এবং বাড়িতে যাওয়ার একটু পরে তার স্বামী আসে। তার স্বামীকে সে জিজ্ঞাসা করে যে তুমি কি আজকে কাজ পেলে? তার স্বামী বলে যে এত বৃষ্টি, এত ঠান্ডা, তার মধ্যে কে কাজ করাবে? আমি তো তোমাকে আগেই বললাম আমি কোনো কাজ পাইনি। তখন বলে যে তুমি কেন এখন বাড়িতে, তুমি তো এই টাইমে আসো না। তখন বলে যে সে তার সমস্ত কাহিনী বলে যে আমি লাইন দাঁড়িয়েছিলাম, কম্বল পেয়েছি, একজন বৃদ্ধ ঠান্ডায় কষ্ট পাচ্ছে, সে চাইলো, তাকে কম্বল দিয়ে দিয়েছি, তারপরে কাজে গেছি, কাজে যেতে দেরি হয়েছে, তাই আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। আমার আর কালকের থেকে কাজে যেতে হবে না, আমাকে কাজ থেকে ওরা বার করে দিয়েছে। ওর স্বামী এতটা রেগে যায় এই কথা শুনে যে কম্বল পেয়ে কম্বল দান করে দিয়েছে। এই কথা শুনে তার স্বামী খুব রাগ হয়ে যায়। তাকে বলে যে কি লাইন দাঁড়ায় কম্বল নিলা, তার জন্য তোমার কাজটাও চলে গেল, আবার তুমি কম্বলটাও বাড়িতে আনতে পারলে না, সে কম্বলটা তুমি দান করলে, তোমার বেশি শিব ভক্ত না, তুমি বেশি শিব ভক্ত। আরে বাবা, শিব শিব করো, আগে তো বাচ্চার দিকে খেয়াল রাখবে, বাচ্চার দিকে খেয়াল না রেখে তুমি শিব শিব করে যাচ্ছ। আসলে এটা কলিযুগের নিয়ম। কলিযুগে কেউ যদি ভগবানের প্রতি কারো যদি মন থাকে, তাকে যদি বকার সময় বা তার কোনো কিছু একটু যদি তার দ্বারা কোনো অন্যায় কোনো কিছু হয়, তাকে বকুক তা না, তার সঙ্গে সঙ্গে তার ঠাকুরকেও টেনে নিয়ে আসে। আসলে কলিযুগের এটা নিয়ম। কলিযুগে নিজেরাও কেউ ভক্ত না হলেও দরকার নেই, না হলেও কিন্তু অন্য কেউ যদি ভগবানের দিকে মন থাকে তাতেও তাদের সহ্য হয় না। এটা হলো কলিযুগের নিয়ম। তাই তার স্বামী তাকে বকা দিবে দেবে, কিন্তু তার সঙ্গে তার বারবার শিবকে টেনে নিয়ে আসছে। হ্যাঁ, বেশি শিব শিব শিবের কথা টেনে নিয়ে আসছে। তারপর তখন কি করে, কি আর করবে, তার স্বামীও কিছু কাজ পায়নি, কোনো খাওয়ার নেই ঘরে, একটা দানাও নেই। তখন এরপরে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে সন্ধ্যা যখন গড়ে যায় তখন কি করে, ওই ছেঁড়া কম্বলটার মধ্যে তারা চারজনে চুপচাপ বসে থাকে, ওই ছেঁড়া কম্বলটা জড়িয়ে, মানে যাতে কোনো রকমে গুটি সুটিয়ে বসে বসে আছে, যাতে ঠান্ডা কম লাগে। এমন সময় দুয়ার দরজা আটকানো, এমন সময় বাইরের থেকে একজন ডাকছে, আরে বাড়িতে কেউ আছেন, বাড়িতে কেউ আছেন? তখন তার স্ত্রী বলে, যাও না দেখো না কে। তখন তার স্বামী বলে, কেবল একটু গরম হচ্ছে গাটা, আর এখনই আবার নামতে হবে বলে। তখন তার স্ত্রী বলে যে এরকম বলতে নেই, দুয়ারে কেউ আসলে তাকে দ্বার খুলে দিতে হয়। এই কথা যখন বলে, তার স্বামী গিয়ে দরজা খোলে, খুলে তখন বলে যে কী ব্যাপার? বলে যে আমি কম্বল আর গরম কাপড় মানে গরম পোশাক বিক্রি করি। সারাদিন মানে এত বেচা কেনার মধ্যে আমি ব্যস্ত ছিলাম, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে, আমি কিছুক্ষণের জন্য একটু আশ্রয় চাই, বেশিক্ষণ থাকবো না, অল্প সময়। তখন ভিতর থেকে তার স্ত্রী বলে যে তাকে ডাকো। তখন সে ডাকে এবং বসতে দেয়। তারপরে সে কথা বলতে বলতে বলে যে আমার না খুব খিদে পেয়েছে, সারা দিন কিছু খাওয়া হয়নি, হ্যাঁ, যদি কিছু খাওয়া, আমি যদি সামগ্রিক দিই তাহলে আপনার স্ত্রী কি এর একটু রান্না করে দেবে? তখন তার ওই লোক সে বলে যে কেন, আপনাকে চিনি না জানি না, আপ আমার স্ত্রী আপনার জন্য রান্না করবে কেন? তখন বলে ঠিক আছে, যদি না রান্না করে আমি অন্য বাড়িতে বললেই আমাকে রান্না করে দেবে, আমি চলে যাচ্ছি। কিন্তু তখন তার স্বামী কী করে, তার স্ত্রীকে গিয়ে বলে। তার স্ত্রী বলে যে আমাদের নিজেদের জন্য তো আজকে রান্নাই করতে হলো না, থাক না, কতটুক সময় লাগবে, যদি সামগ্রী দেয় তাহলে রান্না করে দিই। তখন বলে যে আমার তার স্ত্রী এসে বলে যে বাবা, আমাদের বাড়িতে কোনো সামগ্রী নেই রান্নার, একটা দানাও নেই, যদি আপনার কাছে কোনো সামগ্রী থাকে তাহলে আপনাকে দিন, আমি রান্না করে দিচ্ছি। বলে যে না না, আমার কাছে সমস্ত সামগ্রী আছে, তুমি নাও, নিয়ে রান্না করো। তখন সে তার স্ত্রী তার থেকে সামগ্রী নিয়ে রান্না করে এবং রান্না করে তাকেই প্রথমে খেতে দেয়। কিন্তু সেই মানে গরম কাপড় বিক্রেতা সে বলে যে না, আগে বাচ্চা দুটোকে খেতে দাও, আগে বাচ্চা খাবে তারপরে। তখন বলে যে না, আপনি আগে ভোজন করুন। বলে যে না, আগে বাচ্চা দুটো। তারপরে প্রথমে বাচ্চা দুটো খায়, তারপরে তার স্বামী এবং ওই তাকে খেতে দেয় এবং সে খায় আর অনেক প্রশংসা করে যে এত সুন্দর তোমার রান্না করেছো, এত ভালো লাগছে খেতে, সত্যি তুমি এত সুন্দর রান্না করেছো আর আমার জন্য রান্না করে দিয়েছো, এটা কি কম? আমাকে তুমি চেনো না জানো না, আমার জন্য রান্না করেছো। তাই তারপরে খা যখন সবার খাওয়া দাওয়া হয়ে যায় এবং ওই প্রত্যেকের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তখন সে বলে যে আমার এখন বাড়ি যেতেই হবে, কিন্তু আমি দেখো এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে আমি এই কম্বল আর হলো এই গরম পোশাকগুলো আমি তোমাদেরকে দিয়ে যেতে চাই, কারণ আমি এই বৃষ্টির মধ্যে এগুলো নিয়ে যাব, এগুলো সব ভিজে নষ্ট হয়ে যাবে, এগুলো আর কেউ কিনবে না, তাই আমি এগুলো তোমাদেরকে দেবো। তখন তারা দুজনেই বলে, স্বামী স্ত্রী দুজনেই বলে যে না না বাবা, আমরা নেব না, বলে যে কেন, আমার জন্য যদি তোমরা রান্না করে আমাকে খাওয়াতে পারো তাহলে আমি এগুলো নিয়ে গেলে পথে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, আর আমি এগুলো তোমাদেরকে দিতে চাচ্ছি, তুম তোমরা কেন নেবে না, তোমাদের এগুলো নিতেই হবে। তাই এতটা জোর করে তখন তারা ওই আট দশটা কম্বল আর কতগুলা মানে বাচ্চাদের গরম পোশাক, সব সুন্দর সুন্দর পোশাক দিয়ে সে ওগুলোকে দিয়ে সে চলে যায়। তারপর যখন ওই বাচ্চাদের ইয়ের পুঁটলিটা খোলে এবং ওই পোশাকটা যখন বের করে দেখে অনেক দামি দামি সমস্ত পোশাক এবং বাচ্চাগুলোকে পরিয়ে দেয় এবং তারপরে কম্বল দেখতে শুরু করে। কম্বল যখন দেখে তখন দেখে সব অন্য অন্য কম্বল, কিন্তু তার স্ত্রী অবাক হয়ে যায় যে এই কম্বল কোথার থেকে আসলো, এই কম্বলটাই তো আমি ওই বৃদ্ধ লোকটাকে বাবাকে আমি দান করেছিলাম, সে আমার কাছে চাইছিল, তাই আমি তো এই কম্বলটাই লাইন দাঁড়িয়ে নিয়েছিলাম, কারণ এই কম্বলটাকে আমি খুব ভালো করে চিনি, আর এইটাই সেই কম্বল। তার স্বামী যখন বলে যে না, ও ওইটা কি করে হবে, তখন বলে যে না, আমি এই কম্বলটাকে কখনো ভুল বলবো না, কারণ আমি কম্বলটা পেয়ে এত খুশি হয়েছিলাম, আমি ভালো করে নেড়ে চেড়ে দেখেছি এটাই সেই কম্বল। তখন তার স্ত্রীর মনের ভিতরে উঠে যে তার মানে সেই যে বৃদ্ধ বাবা আমার থেকে কম্বল চেয়েছিল সেও ছিল শিব, আর যে কম্বল দিয়ে গেল সেও হলো শিব। তার মানে যে নেয় সেই আবার দেয়। তাই তখন তার স্ত্রীর খুব আক্ষেপ হয় যে হে বাবা, তুমি আসলা অথচ আমি তোমাকে চিনতে পারলাম না, আমার ভক্তি এখনও পরিপূর্ণ হয়নি বাবা, আমি নিশ্চয়ই কোনো অপরাধ করেছি, তাই তো তোমাকে চিনতে পারলাম না, তুমি এতক্ষণ বসলে। বলে তখন তার স্বামীকে বলে যে তুমি সেদিন কম্বলটা দিয়ে দিয়েছিলাম বলে কতই না শিবকে নানা কথা বলেছ, আজকে দেখো সেই কম্বল সহকারে একটা কম্বল আমার থেকে নিয়েছিল, তার জন্য কত কম্বল কত গরম পোশাক আমাদেরকে দিয়ে গেল। তখন তার স্বামীরও অনুশোচনা হয় যে সত্যি আমি শিবকে শিবের সম্বন্ধে নানান কথা বলেছিলাম, একটা কম্বলের জায়গায় এত এত কম্বল দিয়ে গেল। তারপর দেখে যে বড় একটা ওই কম্বল আর ওই গরম পোশাকের মধ্যে আর একটা কাপড় বাঁধা পোটলা। ওটা দেখে খুলে দেখে যে ওটার মধ্যে হীরা মানিক সোনা নানা রকম মূল্যবান। এবং পরে তাদেরকে দেখে যে যে তাদের বিশাল তারা ধনবান হয়ে যায়। তার তাদের বাড়িতে তারা বিরাট এক শিব মন্দির করে এবং তারা স্বামী স্ত্রী নিত্য শিবের সেবা করে, শিবের মাথায় জল দুধ তখন তারা দেয়। এবং তাদের ওই বিরাট অট্টালিকা বাড়ি, তাদের বাচ্চা দুটো মানে বিশাল প্রাসাদের মধ্যে কত রকম তাদের কোনো জিনিসের তাদের অভাব নাই, পরিপূর্ণ। তাই ভগবানকে যে স্মরণ করে এবং ভগবানের পরীক্ষা নেয়, ভগবান তার মনের পরীক্ষা নেয় যে সে প্রকৃত আমাকে স্মরণ করে ঠিকই, কিন্তু তার মন কতটা পরিষ্কার। যখন ভগবানের পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারে, ভগবান তখন তাকে আর কোনো কষ্ট তার থাকে না, তার জীবনে আর কোনো কষ্ট তার থাকে না, তার জীবন মানে পরিপূর্ণ, সব কিছুতে পরিপূর্ণ হয়ে ওঠে। তাই ভগবান এরকমই, যদি কেউ মন দিয়ে ভগবানের চিন্তা করে, ভগবান তার চিন্তা করে। ভগবানকে যে স্মরণ করে, ভগবান তার স্মরণ করে। এটাই হলো আসল কথা। কিন্তু ভগবানকে যদি আমরা স্মরণই না রাখি, তাহলে ভগবান কি করে আমাদেরকে চিনতে পারবে, কি করে আমাদেরকে স্মরণ করবে, কি করে আমাদের চিন্তা করবে? তাই ভগবানকে যদি এতটুকু কিছু দেওয়া যায়, এতটুকু যদি মন থেকে ভগবানকে দেওয়া যায়, ভগবান সেটা মানে কত গুণ বেশি করে তাকে ফেরত দিয়ে দেয়। এটাই হলো ভগবানের স্বভাব, আর এটাই হলো ভগবানের দয়ালু স্বভাব। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।